Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু বাউটির ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ছিলার ডিজাইন করা আছে, এটা গোল শেপের আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর। দেখুন ছিলার ডিজাইন করা আছে এবং নিচে খুব সুন্দর একটা ঝুমকো দেওয়া আছে। এটাও গোল শেপের আছে, খুব সুন্দর দেখুন ডিজাইনটা। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, দেখুন এটা এটাও গোল শেপের মধ্যেই আছে, কোনো রকম ডিজাইন নেই। দেখুন একদম প্লেনের মধ্যে। যারা ডিজাইন পছন্দ করো না তাদের জন্য একদম পারফেক্ট। এটার ওয়েট আছে এক গ্রাম নশো মিলি। এটার দাম পড়ে যাচ্ছে পনেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এই বাউটিগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, এতেও দেখুন খুব সুন্দর, দেখুন ছিলার ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও গোল শেপের বাউটি। আশা করছি এগুলো আপনাদের পরলে খুব সুন্দর মানাবে আর এগুলো যে কেউ পরতে পারবে। এটার ওয়েট দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, খুব সুন্দর দেখুন ছিলার ডিজাইন করা আছে এবং নিচে ঝুমকো দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো বাচ্চা থেকে বড় সবাই পরতে পারবে। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে একুশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, এতেও দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে, একদমই ছোট্টর মধ্যেই আছে। এটা ইউ শেপে আছে দেখুন ডিজাইনটা। দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। এটার ওয়েট আছে এক গ্রাম নশো মিলি। এটার দাম পড়ে যাচ্ছে পনেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন ডিজাইন করা আছে, লতা পাতা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর নিচে একটা ঝুমকো দেওয়া আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা আমার বলা ওই নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি।